আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটু কথা বলতে চাই সাংবাদিক eliashossain ভাই, ওনাকে নিয়ে একটু কথা বলতে চাই। আজকে একটা ভিডিও দেখলাম যে ওনার দেশের বাড়ির যে আসলে দেখে মানে অনেক কষ্ট পাইছি বা অনেক খারাপ লাগছে। খারাপ লাগার কারণটা হইলো যে উনি অনেক নির্যাতিত হয়েছে, মানে দেশে তো উনি থাকতে পারেন নাই, মানে ওনার ফ্যামিলিটা পর্যন্ত গ্রামের বাড়িতে থাকতে পারে নাই। এটা দেখে আসলে খারাপ লাগছে, কারণ মানুষ তো মানে দেশের জন্য অনেকে অনেক কিছু করে। তো আমি তো দেখছি যে ওনার মতো মানে এরকম লোক কমই আছে যে দেশের জন্য অত কিছু করছে বা দেশের জন্য উনি যে একটা ত্যাগ করছেন, যে ফ্যামিলি ছাড়া হয়ে গেছেন, ওনার ফ্যামিলি পর্যন্ত বাড়িতে থাকতে পারে নাই। ভিডিওতে দেখলাম যে ওনাদের যে ঘরটা আছে, মানে পুরানো ঘর, উপরে চালগুলা নাই, মানে চালগুলা হয়তো বাতাসে নিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা ই করছে, দরজা জানালাগুলা পর্যন্ত নিয়ে গেছে, মানে ওনাদের উপর অন্যায় অত্যাচার করা হয়েছে, এরকম না যে বাতাসে উড়াই নিয়ে গেছে সবকিছু। মানে মানুষকে পছন্দ মতো না হইলে ওকে আয়না ঘরে নিয়ে বন্দি করছে, জেলে জুলুম, মানে এটা তো ভাষায় প্রকাশ করার মতো না দেশে কি গেছে একটা পরিস্থিতি। তো ওনারা তো দেশ ছাড়া হয়েছেন, যেমন eliashossain ভাই, কনক সারোয়ার ভাই, পিনাকি দাদা আছে, মাহমুদুর রহমান স্যার আছে, যিনি আমার দেশের এখন প্রধান, আগেও ছিল, ওনার পত্রিকা তো বন্ধই করে দিছে। ওনারা যদি একটু সরকারের সাথে আতাত করতো, সরকারের সাথে একটু মানে একটু সমঝোতা করতো, সমঝোতা করলে তাহলে তাদের কাছেও হাজার হাজার কোটি টাকা থাকতো, মানে তাদেরকে এরকম অফার দেওয়া হইতো, কারণ তারা কিন্তু ছোট মোটো মাপের সাংবাদিক না। আপনি যেমন দেখেন eliashossain ভাই বলছে, ওদিন একটা ভিডিওতে বললো, মানে ওনাদের ভিডিও সবার ভিডিওগুলো দেখা হয়, যে মানে এখন বর্তমানে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিছু তো আওয়ামী লীগের দোসর তো কিছু ধরা পড়ছে, কিছু জেলে আছে, অন্যায় অত্যাচার যেভাবে করছে এটা তো ভাষা প্রকাশ করার মতো না। তো এখন ওদেরকে ছাড়ানোর জন্য মানে হাজার হাজার কোটি টাকা মানে ঘুষ লেনদেন হচ্ছে এখন, মানে টাকা আদান প্রদান হচ্ছে বর্তমানে। তো ইলিয়াস ভাই যেটা বললো যে ওনার কাছে মানে হাজার কোটি টাকার উপরে দেওয়ার মতো লোক আছে, যে এরকম অফার আসে, ওনারা কিন্তু টাকার কাছে বিক্রি হয় নাই। টাকার কাছে বিক্রি হইলে আজকে বাড়ি ছাড়া হয়তো হয় না, আজকে মানে ফ্যামিলি গ্রাম ছাড়া হয়তো হয় না, এখন শহরও থাকে, ওনাদের ফ্যামিলি ঢাকাতে থাকে।
বাড়িতে এরকম পরিত্যক্ত হিসেবে পড়ে থাকে না, ওখানে আজকে রাজপ্রাসাদ থাকে। তো ওনাদেরকে আসলে আমরা মূল্যায়ন করতে জানি না। আমাদের দেশের মানুষ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগরা দেখতে পারে নাই বা ওনাদেরকে মূল্যায়ন করে নাই, ওনাদের বিরোধিতা করছে। এখন কিছু কিছু কথিত বুদ্ধিজীবী আছে, কিছু কিছু সাংবাদিক আছে, সাংবাদিক নামের মানে কুলাঙ্গারই বলবো ওদেরকে, ওরা পিছনে লাগছে ওদের ওই সাংবাদিক eliashossain ভাই এবং পিনাকি দাদা তাদের পিছনে, যে তারা যে দেশের জন্য অত কিছু করলো, দেশের জন্য ফ্যামিলি ছাড়লো, দেশের জন্য মানে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে নাই। ওনাদের উপরে অনলি না, ওনাদের ফ্যামিলির উপরে জুলুম করা হয়েছে। ওনাদের ফ্যামিলিকে মানে জেলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। ওনাদের ভাই, বাবা, বোনদেরকে পর্যন্ত, কনক সারোয়ার ভাইয়ের বোনকে পর্যন্ত একটা মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল। এখন তারা সত্য প্রকাশ করতে গিয়ে এখনো তাদেরকে মানে কিছু কিছু লোক টার্গেট করে। তাদের কাছ থেকে অনেক তথ্য বাংলাদেশের মানুষে পায় এবং তাদেরকে অনেক সবাই বিশ্বাস করে, কারণ তারা আজকে যদি টাকার কাছে বিক্রি হইতো তাহলে তারা ওভার ভ্যান চালায় খাইতে হয় না, পিৎজা ডেলিভারি করে খাইতে হয় না, এবং এমনকি মানে গ্রোসারি দোকানে পর্যন্ত চাকরি করছে, যেটা ইলিয়াস ভাই বললো। এরকম করে মানে ফ্যামিলি চালাতে হইতো না আজকে যদি তারা একটু আতাত করতো শেখ হাসিনার সাথে। এখন আতাত করলে তারা এখনো কোটি কোটি টাকা কামাই নিতে পারবে, এটা কোনো ব্যাপারই না।